আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা উপস্থাপন করছি তাকদীরের ফায়সালায় সন্তুষ্ট থাকার ফলাফল। এ পর্যায়ে দ্বিতীয় পর্বে এসে আমরা আলোচনা করব তাকদীরের ফায়সালার প্রতি সন্তুষ্ট থাকলে আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট থাকবেন, রাজি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, চলুন আমরা হাদিস থেকে জেনে নেই। আপনি মেশকাত খুলুন, পনেরোশো ছেষট্টি নম্বর সংখ্যা হাদিস এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ইযামাল জাযাই মা ইযামিল বালাই, নিশ্চয়ই বড় পরীক্ষায় বড় পুরস্কার রয়েছে। ওয়া ইন্নাল্লাহা তাআলা ইযা আহাব্বা কওমান, যখন আল্লাহ তাআলা কোনো কওমের লোকদেরকে মহাব্বত করেন, ভালোবাসেন, ইবতালাহুম, তখন তাদেরকে পরীক্ষায় পতিত করেন। সম্মানিত উপস্থিতি, এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফামান অরাদিয়া ফালাহুর রিদা, যে ব্যক্তি পরীক্ষায় পতিত হয়ে সন্তুষ্ট থাকে তার প্রতি আল্লাহ সন্তুষ্ট থাকেন। ওয়ামান সাখিত ফালাহু সাখাত, আর যে ব্যক্তি বিপদে মুসিবতে পতিত হয়ে অসন্তুষ্ট হয় আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হন। আস্তাগফিরুল্লাহ। সম্মানিত উপস্থিতি, বোঝা গেল যে কোনো বিপদ ও মুসিবতে পতিত হওয়ার পরে অসন্তুষ্ট হওয়া চলবে না। কেননা অসন্তুষ্ট আমি আপনি হলেই আমার আপনার উপরে স্বয়ং আল্লাহও অসন্তুষ্ট হয়ে যাবেন। আর আল্লাহ যদি কারো প্রতি অসন্তুষ্ট হন, বাঁচার কোনো পথ আছে? দেখুন, ইয়াহিয়া ইবনে মুআজ রাহিমাহুল্লাহ চমৎকারভাবে বলেছেন যে যদি তুমি আল্লাহর ফায়সালার প্রতি সন্তুষ্ট না থাকো তাহলে আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট থাকবেন এ আশা করো কিভাবে? এ আশা করা তো ঠিক নয়। কেননা আমরা যে কোনো বিপদ ও মুসিবতে পড়ি সেটা আল্লাহ আমাদেরকে দান করেন, এটা আমাদেরকে পরীক্ষা করার জন্য করেন। তো সেখানে যদি আমরা অসন্তুষ্ট হয়ে যাই তাহলে কিভাবে আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট থাকতে পারেন? তাই আসুন আল্লাহর পরীক্ষায় বালা মুসিবতে সর্বদাই ধৈর্য ধারণ করি, সন্তুষ্ট থাকি, রাজি হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদের প্রতি রাজি খুশি থাকবেন। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।